মুই তোমার রংপুরের বোন, সবসময় মুই হামার রংপুরের বিখ্যাত রেসিপিগুলা দেখাও, কিন্তু আইজ মুই দেখাম বরিশালের একটা বিখ্যাত রেসিপি, পাট শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি। তো আদৌ এটা বরিশালের বিখ্যাত কিনা মুই জানো না, কিন্তু প্রায় টাইমে দেখো মুই মোর বান্ধবী এটা রান্না করে, যেহেতু মোর বান্ধবী বরিশালের। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এল্লা সবাই কেমন আছেন? তোমার এল্লার দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছো। আচ্ছা, মুই তো কখনোই খাও নাই, তোমরা কায় কায় খাইছেন, কায় খায়া থাকলে কমেন্ট বক্সে জানে যান তো। তো সম্পূর্ণ ভিডিওটা মোর দেখতে থাকো, তোমরা সাথেই থাকো। তারপরে যে পাট শাকগুলো সুন্দর করে বাছি ধুই, বাছি কুচি নিয়ে একটা সুন্দর করে চিকন চিকন করে মুই ছিঁড়ি নিছো। আমরা কিন্তু সচরাচর এরকম চিকন করে ছিঁড়ি নেই না, কারণ আমরা এই আগাগুলা খালি ছিঁড়ি ছিঁড়ি নেই। তো তারপরে এলা মুই ধুইয়া পাখলে নিয়ে একটা সাইডে থুইয়া তারপর বসে দিছো একটা কড়াই। এরকম একটা কড়াই বসে দিয়ে কড়াইয়ের ভিতর তারপর দিয়ে দেব মুই এটা কোনো পরিমাণ মতন তেল। তোমরা শাক যেখানে নেবেন সেই পরিমাণ মতন তেলটা একনা বাড়ে দিবার চেষ্টা করবেন, কারণ যেহেতু শাকটা ডাইরেক্ট রান্না করবেন, তো ডাইরেক্ট রান্না করা হইবে। তারপর এরকম তেলগুলো দিয়ে তেলগুলো একনা কিছুক্ষণ মুই এরকম গরম করবার দিছো। তেলগুলো যখন একনা মোর গরম হয়ে আলছে, তারপর এরকম আমি দিয়ে দিম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো মুই এরকম গোটাল একটা রসুন নিছো আর নিয়ে নিছো কিছু পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একনা বাড়ে দিবার চেষ্টা করবেন। এই পাট শাক ভাজিটার ভিতরে কিন্তু পেঁয়াজটা আর কি মেন। পেঁয়াজটা একনা বাড়ে দিলে কিন্তু মোর মনে হয় তরকারিটা মজা লাগে। তো মুই তো মোর দুইটা আটি নিছুনু ছোট ছোট পাট শাকের, সেই অনুযায়ী মুই এটুকুনা নিয়ে নিছো পেঁয়াজ। তো তোমরা কম বেশি করে নিয়ে নেবেন বুঝিয়ে। তারপরে এটুকুনা দিয়ে দিছো মুই কাঁচামরিচ। শাক ভাজিটার ভিতর কিন্তু তোমরা কাঁচামরিচ ব্যবহার করে চেষ্টা করবেন। তারপরে এটুকুনা কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা মুই ভাজা ভাজা করে নিছো একনা। তো ভাজা ভাজা আর কি, সবুজের ভিতরে ভাজা ভাজা। তারপর এটুকুনা দিয়ে দিছো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিছো একনা মিশে একনা হলুদ, কারণ যেহেতু এটা শাক ভাজি, এই জন্য একনা হলুদ ফাঁকি সামান্য পরিমাণ দিলেই চলবে, যাতে চিংড়ি মাছটা দিয়ে রান্না করিম, চিংড়ি মাছটা কালার হইলেই হইবে। তো যাই হোক, এলা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর আবার ভাজা ভাজা করে নিবার লাগবে। নিয়ে তারপর এই পর্যায়ে কিন্তু মুই দিয়ে দিছি না সামান্য পরিমাণ রসুন বাটা আর আদা বাটা, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা শাকের ভিতর খারাপ না লাগে এই জন্যে। তো তোমরা এটা অপশনাল, চাইলে দিবারও পারেন, নাও পারেন। মুই তো জানো না আদৌ বরিশালের লোকেরা এটা এমন করে রান্না করে কি না করে, কিন্তু মোর বান্ধবী দেখো প্রায় সময়, মোর বান্ধবী যেহেতু বরিশালের, প্রায় সময় এরকম করে রান্না করে নিয়ে আইসে। তো মোক তরকারিটা মানে শাক ভাজিটা খাইতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো এই জন্য কিন্তু মুই নিজের থাকি আনদিছি, মুই কিন্তু মোর বান্ধবীক জিজ্ঞাসা করো নাই কখনোই যে তুই কেমন করে এটা রান্না করিস। তো যাই হোক, এরকম তারপরে শাকগুলো দিয়ে তোমরা কিন্তু কোথাও সারি যাবার নান। তারপর জালটা মিডিয়াম থুইয়া শাকটা কিন্তু তোমরা বারবার ওলট পালট করে দিবার লাগবে। ও হ্যাঁ, এটা কোনো কিন্তু মুই মিষ্টি শাক, তিতা, সরি, তিতা শাক নিছু। তো তোমরা চাইলে মিষ্টি শাকও নিবার পারেন, কোনো সমস্যা নাই। তো তোমরা যদি রান্নার মিষ্টি শাকটা একটু নেলপা নেলপা হয়, এই জন্য কিন্তু মুই তিতা শাকটা নিছু। তো তিতা শাকটাও কিন্তু তোমরা এটা কোনো থাকি পাশত থাকিয়ে তারপর কিন্তু তোমরা এটা সুন্দর করে একটা ঝরঝরা করে ভাজি ভাজি করবেন। আর যদি তোমরা কোনো দিক সারি যান, তাহলে কিন্তু শাকটা একদিকে হইবে, একদিকে হবার নাই, শাকটা কিন্তু নেলপা নেলপা হয়ে যাবে। তারপরে এই তোমরা শাকটা দেখেন, শাকের ভিতর কিন্তু পানি অ্যাড করবেন না, যখন মশলাটা কষাইবেন তখন একনা পানি দেবেন, এছাড়া কিন্তু আর শাকত কোনো পানি দিবেন না। শাকের যে পানিটা ওইটা দিয়ে কিন্তু শাক পুরা হয়ে যাবে। তো দেখো মাশাআল্লাহ, মোর শাকটা কত সুন্দর ঝরঝরা হইছে আর কত সুন্দর একদম পারফেক্ট হইছে। শাকটা রান্না করবার আগত তুমি বোঝোই না যে এতটা মজাদার হইবে খাইতে। তো শাকটা রান্না করার পর তো পুরাই মুই শাকটার প্রেমত পড়ে গেছো। তোমরা যারা জীবনে খান নাই, একদিন হলে কিন্তু ট্রাই করে দেখবেন। তোমরা এই শাকটা জীবনে একদিন হলে কিন্তু রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। একদিন যদি খান তাহলে কিন্তু তোমরা বারবার খাবার চাইবেন। যেমন মুই জীবনে খাও নাই, এই প্রথমবার খানু, কিন্তু মোর মন করছে যে মুই বারবার রান্না করিম, প্রতিবারে এমন করে রান্না করিম। কারণ আমরা রংপুর অঞ্চলের লোকেরা এমন করে শাক ভাজি করি না, পাট শাক ভাজি। আমরা পাট শাকটা সেদ্ধ করি, সেদ্ধ করে ফেলাইয়া তারপরে আমরা কিন্তু বাগার দেই, এমন করে খাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।